ওনার এই বিজ্ঞ আদালতে এসে যা সারেন্ডার করা, আগামীতে তারেক সাহেবের সারেন্ডারের ব্যাপারটাও অনেকটা ইঙ্গিত বহন করে। আপনারা দেখছেন যে ইতিমধ্যেই ওনার খালাতো ভাই এসেছেন এবং পরবর্তীতে উনিও তো দ্রুত চলে আসার চেষ্টা করবেন এবং আমরা খুব দ্রুতই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দেশের নির্বাচনের জন্য যত দ্রুত সম্ভব দেশের স্বাভাবিক পরিবেশ আরও সুন্দর হয়ে আসবে, উনি তত দ্রুতই দেশে ফিরবেন। আগামীতে তারেক সাহেবের সারেন্ডারের ব্যাপারটাও অনেকটা ইঙ্গিত বহন করে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই শাহরিন ইসলাম ওরফে তুহিন মঙ্গলবার ঢাকার আদালতে আত্মসমর্পণ করবেন এমন খবর আগেই ছড়িয়ে পড়েছিল। তাই সকাল থেকেই তার নির্বাচনী এলাকা নীলফামারী এক এর লোকজন ভিড় করেন আদালত প্রাঙ্গণে। সকাল দশটার পর শাহরিন ইসলাম আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। তিনি আদালতের বারান্দায় আসতেই শুরু হয় সমর্থকদের স্লোগান। শাহরিন পরে ঢাকার বিশেষ জজ আদালত সাত এর এজলাস কক্ষে প্রবেশ করেন। বেলা বারোটার পর বেরিয়ে আসেন। তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন সমর্থকদের জানান, শাহরিয়ার ইসলামকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। তখন আবার স্লোগান শুরু করেন সমর্থকেরা। আড়াইটার দিকে তারেক রহমানের খালাতো ভাইকে আদালত কক্ষ থেকে বের করে আনে পুলিশ। সমর্থকদের ভিড় ঠেলে পুলিশ তখন শাহরিনকে নিয়ে যায় আদালতের সামনে রাখা অ্যাম্বুলেন্সের কাছে। দুই হাজার সাত থেকে দুই হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় পৃথক দুটি মামলায় শাহরিন ইসলামকে একুশ বছর সাজা দেন আদালত। সেসব মামলায় মঙ্গলবার আদালতে আত্মসমর্পণ করে জামিন চেয়েছেন তিনি।
যেহেতু উনি রাজনীতি করেন এবং রাজনীতি এমপিও ছিলেন এবং ভবিষ্যতে রাজনীতিতে আরও বিএনপির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আমরা মনে করি। জীবনের নিরাপত্তা না থাকায় তিনি এই দেশে আসতে পারেন নাই। এখন দেশে একটা স্বাভাবিক পরিবেশ মনে হচ্ছে যে হ্যাঁ, হয়তো আইনের শাসনের ওটা পাওয়া যাবে বলে আমরা আশা করি। সেই জন্য চিন্তা করেই উনি বিজ্ঞ আদালতে এসেছেন।
আইনজীবী জয়নুল আবেদিন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ওয়ান ইলেভেনের সরকার এবং পরবর্তী ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার সাতাশিটি মামলা দিয়েছিল। একটি মামলা বাদে সব মিলিয়ে তিনি খালাস পেয়েছেন। ওই মামলায় তিনি শিগগিরই আদালতে আত্মসমর্পণ করবেন।
ওনার এই বিজ্ঞ আদালতে এসে যা সারেন্ডার করা, আগামীতে তারেক সাহেবের সারেন্ডারের ব্যাপারটাও অনেকটা ইঙ্গিত বহন করে। এবং সত্য বলতে তারেক সাহেব আইন মান্যকারী একজন মানুষ, আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। শুধু দীর্ঘদিন এই পরিবেশ পরিস্থিতি অনুকূলে থাকার কারণেই তিনি বিগত দিনে আসতে পারেন নাই। বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসনের একটা বক্তব্যকে কেন্দ্র করে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ সারা দেশে প্রায় শতাধিক মামলা করে।
এটার এমনই পরিস্থিতি ছিল যে সে সব মামলার খবরও আমাদের নেওয়া সম্ভব ছিল না। তারপরে আমাদের কাছে যে তথ্য ছিল তাতে প্রায় ওই সাতাশিটি মামলা বিভিন্ন সময় খারিজ হওয়ার পরেও সাতাশিটি মামলা সর্বশেষ ছিল এবং এই মামলাগুলো শেষ হয়েছে। একটি মামলায় ওনার সাজা বহাল আছে।